আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে। সুবর্ণগ্রাম রিসোর্ট ঢাকার নিকটবর্তী এক চমৎকার স্থান। এখানে পরিবার পরিজন ও বন্ধু বান্ধবের সাথে প্রকৃতির মাঝে নিরিবিলি সারাদিন কাটানো যায়। বিশাল লেকের চারপাশে সাজানো নানান রকম সুবিধা নিয়ে গড়ে ওঠা রিসোর্টটি আপনাকে ইটালির ভেনিস শহরের অনুভূতি দেবে। লেকের শান্ত পানিতে ভেসে বেড়ানো, ঘোড়ার গাড়িতে করে চড়ে প্রকৃতি উপভোগ কিংবা কিছু আধুনিক রাইডের সমন্বয়ে এটি একটি চমৎকার গন্তব্য। সুবর্ণগ্রাম রিসোর্টটিতে প্রবেশ করতেই আপনি দেখতে পাবেন এখানে ট্যুরিস্ট গাড়িগুলো আপনার জন্য দাঁড়িয়ে থাকবে। এছাড়াও বড় দোলনাতে চড়ে আপনি পুরো রিসোর্টটি উপভোগ করতে পারবেন এক নজরে, রিসোর্টটির ভিতরে কি কি আছে এবং কতটুকু সুন্দর। এছাড়াও রয়েছে কিছু হাতির ভাস্কর্য এবং ঘোড়ার ভাস্কর্য, যা দেখতে আপনাকে অনেক সুন্দর লাগবে। রিসোর্টে প্রবেশ করে প্রথমেই আমরা ট্যুরিস্ট গাড়িতে ঘুরে পুরো রিসোর্টটা উপভোগ করব। এই ট্যুরিস্ট গাড়িগুলো জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট নেবে, যা আপনাকে পুরো রিসোর্টটি ঘুরে দেখাবে। পুরো রিসোর্টটি ঘোরার জন্য এই ট্যুরিস্ট গাড়ির বিকল্প নেই, কারণ রিসোর্টটি এত বড় এত বড় যে আপনি যদি পায়ে হেঁটেও শুরু করেন তাহলে দীর্ঘ সময় লেগে যাবে পুরো রিসোর্টটি ঘুরে দেখতে। তাই আপনাকে সর্বপ্রথম এই রিসোর্টটি ঘুরে দেখার জন্য পুরো রিসোর্টটি যে কি কি রয়েছে দর্শনীয় স্থান এবং রিসোর্টটি কেমন, তার জন্য অবশ্যই আপনারা এই ট্যুরিস্ট গাড়িগুলোকে ব্যবহার করবেন। এই ট্যুরিস্ট গাড়িগুলো জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট দিয়ে পুরো রিসোর্টটি ঘুরে দেখবেন। এই যেমন আমরা উঠেছি, দেখছি ট্যুরিস্ট গাড়িতে করে রিসোর্টটি। প্রথমে আমরা রাইডগুলো দেখলাম, তারপরে রাস্তার পাশ ধরে চলে যাচ্ছি পুরো রিসোর্টটি দেখার জন্য। কি সুন্দর গাছ, বাগান, সাজানো গোছানো, সত্যি অসাধারণ। Subarnagram amusement park and resort বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মাহনা গ্রামে অবস্থিত। বাংলাদেশের সবচাইতে বড় পাইকারি মার্কেট গাউসিয়া মার্কেট থেকে খুব কাছে মাহনা নামক এলাকায় অবস্থিত এবং এর যে অবস্থানটা তার গ্রামের নাম হচ্ছে সাউঘাট। রিসোর্টটি ঢাকা সিলেট মহাসড়কের পূর্ব পাশ দিয়ে অবস্থিত। রাজধানী ঢাকা শহর থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরত্ব, গাউসিয়া থেকে মাত্র দেড় কিলোমিটার, কাঞ্চন ব্রিজ থেকে মাত্র নয় কিলোমিটার। এই রিসোর্টটি পুরোপুরি এখনও কাজ সম্পূর্ণ হয়নি, এখনও কাজ চলমান রয়েছে। তাই রিসোর্টের রাইডগুলো এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি দর্শনার্থীর জন্য। তবে যে কয়টি এই রাইডগুলো তৈরি হয়েছে সবগুলো রাইডই ছিল চমৎকার। ভিউয়ার্স, আপনারা এখন কিছু রাইড দেখতে পাচ্ছেন, এই রাইডগুলো কিন্তু বেশ চমৎকার। ভিউয়ার্স, এই সুবর্ণ গ্রামের সবচাইতে আকর্ষণীয় এবং সবচাইতে ভালো লাগার জিনিস হচ্ছে এই সুবর্ণগ্রামের লেক। এই লেকটি এত বড় এত বড়, আমার কাছে মনে হয় না বাংলাদেশে কোনো পার্কের ভিতরে এত বড় লেক কোনো পার্কের রয়েছে। যদি আপনি এই রিসোর্টটি পরিদর্শন করেন তাহলে এর লেকের সৌন্দর্য আপনি ভুলতে পারবেন না। এই লেকটা কত সুন্দর আর কত বড়, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এই লেকের চারপাশটা বিশেষ করে আরও সুন্দর রয়েছে, হাঁটার জন্য পর্যাপ্ত রাস্তা, রেস্টুরেন্ট, বসার জন্য জায়গা। এই লেকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। পুরো লেকটাকে ঘুরে দেখার জন্য এবং সুবর্ণ গ্রামের আসল সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা চলে গেলাম এই স্পিড বোটে। এই স্পিড বোটে উঠতে জনপ্রতি আপনাকে একশো টাকা করে গুনতে হবে। কি অপরূপ সৌন্দর্য রয়েছে এই সুবর্ণ গ্রামের এই লেকটিতে। এই স্পিড বোটে চড়ে লেকটির সৌন্দর্য উপভোগ করার মতো আনন্দ আমার ভাষায় প্রকাশ করার মতো না। ভিউয়ার্স, প্রায় একশো একর জায়গার উপরে নির্মিত এই রিসোর্ট চিত্র বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা নিয়ে সাজানো হয়েছে। সুবিশাল লেকের চারপাশে নানা রকম আকর্ষণীয় স্থাপনা বানানো হয়েছে। লেকে স্পিডবোটে ঘুরে বেড়ানোর এছাড়া রয়েছে ইনফিনিটি সুইমিং পুলে সাঁতার কাটা, ঘোড়া গাড়িতে বেড়ানো, সাফারি পার্কের নানান ধরনের বন্য প্রাণী দেখা, বিভিন্ন ধরনের রাইড উপভোগ করা আপনাকে অনেক আনন্দ দেবে। এছাড়া ট্রেন, গলফ কারে চড়ে সমস্ত পার্ক ঘুরে দেখা, আরও আছে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড। পার্কে নানান ধরনের গাছপালা, পাখির ডাক, সব কিছুই আপনাকে আনন্দিত করবে। ইচ্ছা করলে লাক্সারি রিসোর্টে রাত্রি যাপন করতে পারেন। পার্কের ভিতরে রয়েছে restaurant, juice bar, coffee shop, আরও নানান কিছু। ভিউয়ার্স, আমরা এখন দেখব সাফারি পার্ক। এই সাফারি পার্কে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন মাত্র একশো টাকার টিকিটে। এই সাফারি পার্কে প্রবেশ করার জন্য একশো টাকা করে টিকিট আপনাকে গুনতে হবে। এই সাফারি পার্কটি উপভোগ করার জন্য আপনাকে টিকিট কেটে এরকম ট্যুরিস্ট গাড়িতে করে চড়ে বসতে হবে। আর এই গাড়িগুলো আপনাকে সাফারি পার্কে নিয়ে যাবে। এই সাফারি পার্কে বন্যপ্রাণী যা যা রয়েছে সবকিছুই আপনাকে দেখানো হবে। এই সাফারি পার্কে তেমন কিছু প্রাণী এখনো নেই, তবে আমরা আলোচনা করে জানতে পেরেছি আরও সামনে অনেক প্রাণী আসবে। আপাতত এই সাফারি পার্কে ইমু পাখি, গয়াল গরু, ঘোড়া, গাধা, এছাড়া রয়েছে হরিণ। এই সুবর্ণগ্রাম রিসোর্টটি আপনি কিভাবে যাবেন আমি তা এখন বলে দিচ্ছি। ঢাকার কলাবাগান, সায়েন্স ল্যাব, গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি থেকে যে কোনো বাসে উঠলে আপনি ভুলতা গাউসিয়া নেমে যাবেন। সেখান থেকে অটোরিকশায় সরাসরি সুবর্ণগ্রাম। এই রুটে বিভিন্ন ধরনের বাস চলাচল করে। এছাড়া কুড়িল বিশ্ব রোড থেকে বা তিনশো ফিট রাস্তা দিয়ে চলে যেতে পারবেন সুবর্ণগ্রাম রিসোর্টে। এই রিসোর্টের টিকিট মূল্য কত তা আপনাদেরকে বলে দিচ্ছি। সুবর্ণগ্রাম রিসোর্টের প্রবেশ মূল্য জনপ্রতি তিনশো টাকা, দশ বছর বাচ্চাদের জন্য দুশো টাকা, তিন বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না, তারা ফ্রি প্রবেশ করতে পারবেন। বর্তমানে কর্পোরেট প্যাকেজ রয়েছে যা আটটি রাইড সহ জনপ্রতি পড়বে এক হাজার টাকা। আর স্টুডেন্ট প্যাকেজ যা আটশো টাকা করে। অনেক সময় ঈদের ছুটি সব ধরনের প্যাকেজ বন্ধ রাখে। বড় গ্রুপ বা প্রোগ্রামের জন্য কাস্টম প্যাকেজ করার ব্যবস্থা রয়েছে। সুইমিং পুলের লকার ভাড়া পঞ্চাশ টাকা। যদি আপনারা কোনো ফ্যামিলি প্যাকেজ নিতে চান তাহলে ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। ফ্যামিলি প্যাকেজ প্রতি এগারোশো টাকা। এই এগারোশো টাকায় আপনার থাকবে প্রবেশ টিকিট, সুইমিং পুলের টিকিট, খাবারের টিকিট এবং ছয়টি রাইড সুবিধা। আর যদি কেউ ফ্যামিলি প্যাকেজ না নিতে চান তাহলে আমি তাদের জন্য সংক্ষেপে এর সমস্ত টিকিটের মূল্যগুলো বলে দিচ্ছি। প্রবেশ মূল্য তিনশো টাকা, সুইমিং পুল তিনশো টাকা, ম্যাজিক রাইড একশো টাকা, স্পিড বোট একশো টাকা, হুইল রাইড একশো টাকা, হর্স রাইড একশো টাকা, সাফারি রাইড একশো টাকা, ট্রেন পঞ্চাশ টাকা এবং ট্যুরিস্ট গাড়ি পঞ্চাশ টাকা। এর সাথে পাবেন দুপুরের লাঞ্চ। লাঞ্চে থাকবে চিকেন রোস্ট এক পিস, রাইস এবং সালাদ, পানি, আর একটি ডিম সিদ্ধ থাকবে, ডিমের রেজালা। আপনারা চলে আসতে পারেন এই যে কোনো একটি প্যাকেজ। ভিউয়ার্স, আপনি যদি এই সুবর্ণগ্রাম রিসোর্টে রাত্রি যাপন করতে চান তাহলে আপনাদের জন্য সে ব্যবস্থা রয়েছে। ছয় থেকে বারো হাজার টাকা পর্যন্ত যে কোনো ধরনের রুম আপনারা পেয়ে যাবেন রাত্রি যাপন করার জন্য। যদি কেউ ডে লং চান তাহলে সে ব্যবস্থাও রয়েছে। আপনার জন্য তারা ডে লংয়ের প্যাকেজও রেখে দিয়েছে। এখানে সমস্ত ধরনের খাবার দাবার এই প্যাকেজের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
পুরো রিসোর্টটা একবার ঘোরার পরে তারপরে কিছু রাইড উপভোগ করার পরে আমরা চলে আসলাম সুইমিং পুল পয়েন্টে। এই সুইমিং পুলটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর আর আকর্ষণীয় এবং বড় সাইজের এই সুইমিং পুল। চলেন আপনাদেরকে সুইমিং পুলের ভেতরটা ঘুরিয়ে দেখে আসি যে সুইমিং পুলটাতে কি কি রয়েছে গোসল করার জন্য। এই সুইমিং পুলটা এই পার্কের যে লেক রয়েছে, লেকের একপাশে অবস্থিত। নীল পানি, স্বচ্ছ পানি যে কারো মনকে মাতিয়ে দেবে এই সুইমিং পুলটি। এই সুইমিং পুলটি আমার মতে অনেক বড় সাইজ এবং অনেক সুন্দর একটি সুইমিং পুল। আর এই সুইমিং পুলের একপাশে কিন্তু বাচ্চাদের সুইমিং করার ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের জন্য কিছু রাইড দেওয়া রয়েছে সুইমিং করার জন্য। সো ভিউয়ার্স, আপনাদের কাছে এই রিসোর্টটি কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট বক্সে জানান। আর এত সমস্ত মজার মজার রাইড আর সুইমিং উপভোগ করার জন্য আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। বলে রাখি, এই সুইমিং পুল যদি আপনারা টিকিট কাটতে যান তাহলে এই সুইমিং পুলের টিকিট মূল্য হচ্ছে তিনশো টাকা। আর সুইমিং পুলটাতে কিন্তু পানিগুলো কিন্তু বেশ ফ্রেশ পাবেন। তাই এত সমস্ত কিছু উপভোগ করার জন্য আপনারা চলে যেতে পারেন এই সুবর্ণগ্রাম রিসোর্টটি। আর আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু আপনারা এই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।